কম্পিউটারে জরুরি কাজ করার সময় হঠাৎ mouse নষ্ট হয়ে যেতে পারে, তখন আপনি চাইলেই কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মোবাইলটিকে mouse হিসাবে ব্যবহার করতে পারবেন। আপনার কম্পিউটারে একটি ব্রাউজার ওপেন করে গুগলে সার্চ করবেন remote mouse. Remote mouse লিখে সার্চ করলে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এরপর এখানে গেট নাওতে ক্লিক করবেন, উইন্ডোজে ক্লিক করবেন। ক্লিক করার পর সফটওয়্যারটি ডাউনলোড হয়ে যাবে। এরপর সফটওয়্যারটিকে আপনার কম্পিউটারে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনি চলে যাবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে। প্লে স্টোরে এসে সার্চ করবেন remote mouse, দেন এই সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। সফটওয়্যারটি ডাউনলোড হওয়ার পর ওপেনে ক্লিক করবেন। দেন এই ইন্টারফেসটি আসলে ডান পাশ থেকে বাঁ পাশে স্লাইডিং করতে থাকবেন। এরপর ওকে I got it এটিতে প্রেস করবেন। দেন এটিকে অ্যালাউ করে দিবেন। এটি আসলে বাঁ পাশে স্লাইডিং করতে থাকবেন। এরপর আপনার মোবাইলে ল্যাপটপের মতো mouse প্যাড ওপেন হয়ে যাবে। এখানে ল্যাপটপের মতো রাইট বাটন, লেফট বাটন দুটি আছে। আর এই গ্রিন কালার যে এরিয়াটি আছে এটির মধ্যে আপনার আঙ্গুল দিয়ে কম্পিউটারে mouse এর মতো কাজ করতে পারবেন।